সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পক্ষ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আপনারা কিভাবে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, বেতন কতটুকু, শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আপনারা আবেদন করতে পারবেন, পদ সংখ্যা, এইসব নিয়ে। তাই আপনারা সবাই দয়া করে ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন আর স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি। এখানে দেখেন, 1 নাম্বার সহকারী জেনারেল ম্যানেজার। সহকারী জেনারেল ম্যানেজার নেবে 58 জন। বয়সসীমা থাকা লাগবে 28/11/2025 খ্রিস্টাব্দে 32 বছর, অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে BSc degree in electrical, electrical and electronics engineering, electrical electronics and communication engineering, computer science, computer science and engineering, information technology with minimum CGPA 3.00 out of 4.00। তারপরে candidates must have minimum GPA 3.50 out of 5.00, মানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় আপনার সর্বনিম্ন কিন্তু 3.50 থাকতে হবে। আর সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে আপনার। কম্পিউটার লিটারেসি is preferred, মানে কম্পিউটার চালানোয় আপনার কিন্তু দক্ষতা অর্জন থাকতে হবে। তারপরে এখানে দেখেন বেতন কত থাকবে। অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 41,800 টাকা, মানে 41,800 টাকা আপনার বেতন থাকবে। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 43,500 টাকা থাকবে। মানে এক বছর আপনারা এটা বেসরকারি থাকবে, তারপরে সরকারি হয়ে যাবে। এখানে দেখেন 43,500 টাকা নির্ধারিত হবে, শিওর এটা। তারপরে 2 নাম্বার, 1 নাম্বারে কিন্তু 58 জন লোক নেবে, 58 জন লোক নেবে। তাই আপনারা দয়া করে যারা শিক্ষাগত যোগ্যতা আছে BSc degree, electrical, electronics and engineering degree, computer সায়েন্সের ডিগ্রি আছে, তারা কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন, এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখেন 2 নাম্বার সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অর্থ রাজস্ব 6 জন নেবে, যেখানে বয়স থাকা লাগবে 28/11/2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে MBA with major in accounting finance with minimum CGPA 3.00 out of 4.00 or BBA 4 years course or CA certificate level, CMA certificate level with bachelor degree in commerce background with minimum CGPA 3.00 out of 4.00, মানে আপনার সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট সর্বনিম্ন। এই যে 2 নম্বর পদ সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব, এখানে 6 জন লোক নেবে। আর শিক্ষাগত যোগ্যতার মার্কস থাকতে হবে বা পয়েন্ট থাকতে হবে যেখানে সিজিপিএ 3.00 সর্বনিম্ন।
তারপরে এখানে দেখেন কম্পিউটার চালানো কিন্তু আপনারা দক্ষ হতে হবে, ওয়ার্ড, এমএস এগুলা কিন্তু, এক্সেল এগুলা কিন্তু কাজ আপনাদেরকে পারফেক্টভাবে জানতে হবে। তারপরে এখানে দেখেন বেতন নিয়ে আলোচনা করি। অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 41,800 টাকা, আর স্থায়ী হওয়ার পর 43,500 টাকা, মানে এক বছরের মধ্যে কিন্তু স্থায়ী হয়ে যায় এটা। তারপরে 3 নাম্বার যে পদ, চারজন লোক নেবে, সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা, সদস্য সেবাতে চারজন লোক নেবে। আর বেতন বয়স থাকা লাগবে অনূর্ধ্ব 32 বছর। আর শিক্ষাগত যোগ্যতার কথা বললে এখানে BSc degree or bachelor honours degree 4 years course in agriculture engineering, electrical, electrical and electronics engineering, electrical, electronics and communication engineering, computer science, computer science and engineering, information technology, applied physics, physics with minimum CGPA 3.00 out of 4.00। মানে আপনার সিজিপিএ থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট। তারপরে ক্যান্ডিডেট যারা must have minimum GPA 3.50, মানে আপনার এসএসসি এইচএসসি পরীক্ষা সর্বনিম্ন 3.50-এর উপরে পেতে হবে, তাহলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন। আর কম্পিউটার চালানোয় তো অবশ্যই দক্ষ হতে হবে। সেম বেতন এখানেও কিন্তু সেম 41,000 টাকা, 41,800 টাকা থাকবে অনুপ্রবেশকালীন, তারপরে 43,500 টাকা হবে যখন আপনার সরকারি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব এই চাকরিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে হলে কোথায় গিয়ে আবেদন করতে হবে, কখন থেকে আবেদন শুরু হবে, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। 1 নাম্বার, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 14 নভেম্বর সকাল 10 ঘটিকা, মানে আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে গেছে। আর অনলাইনে আবেদনপত্রের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি 200 টাকা থাকবে, আর 23 টাকা চার্জ বা ভ্যাট অফেরতযোগ্য, মানে এটা যখন আপনি পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন তখন কিন্তু এটা আর ফেরত পাবেন না। আর যদি আপনারা নিজে নিজে করেন তাহলে 200 থেকে 250 টাকার মতো লাগতে পারে, 250 টাকার মতো লাগবে। আর যদি আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে করান তাহলে 300 থেকে 350 টাকাও লাগতে পারে, এটা দোকান অনুযায়ী নির্ভর করবে। তারপরে দেখেন, আপনি আবেদন করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আপনার পরীক্ষার ফিসটা জমা দিতে হবে। আর 28 তারিখ 11 মাস 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা থাকতে হবে অনূর্ধ্ব 32, অনূর্ধ্ব 32, 18 বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই, মানে যারা 18 বছর থেকে কম তাদেরকে আবেদন করতে নিষেধ করা হয়েছে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, মানে কম বেশি হলে কিন্তু 18 বছর থেকে কম বা 32 বছর থেকে বেশি হলে কিন্তু এই চাকরিতে আপনারা আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তাই 18 বছর কম যারা তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। উল্লিখিত পদের ক্ষেত্রে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সন্তান হলে বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ হলে এটা আপনাকে প্রমাণ করতে হবে। আবেদনপত্র পূরণ করার সময় নির্ধারিত ঘর পূরণ করতে হবে।
তারপরে এখানে দেখেন, নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশাবলী, কোটা প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথ অনুসরণ করা হবে। যে সকল প্রার্থী নিয়োগপ্রাপ্ত হবেন তাদের চাকরি পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদন গ্রহণ করা হবে না। তারপরে এখানে দেখেন গুরুত্বপূর্ণ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে তারা। পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে http://brevhr.teletalk.com.bd এই ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারবেন আর রেজিস্ট্রেশন করতে পারবেন। এই যে দেখেন ওয়েবসাইটটা একটু নোট করে নেন, এখানে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত ফাইলগুলো পূরণ করতে হবে। আর আপনার কিন্তু কালার ফটো লাগবে, সিগনেচার লাগবে, যেখানে কালার ফটো লাগবে 300 গুণ 300 পিক্সেল, দৈর্ঘ্য 300, প্রস্থ 300, আর স্বাক্ষর লাগবে 100 কেবি। এবং আপনার যে এখানে দেখেন স্বাক্ষরের টাইপ বা মুদ্রণ নয় 300 গুণ 80 পিক্সেল হতে হবে এবং কোনোভাবেই 60 কেবি এর অধিক হবে না। এটা কিন্তু সাদা কাগজে প্রার্থীর হস্ত সহহস্তে স্বাক্ষর, এটা 60 কেবি কিন্তু অধিক হলে চলবে না। তারপরে এখানে দেখেন সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীর সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। তারপরে তো এটা বললাম 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে কিন্তু আপনারা পরীক্ষার ফিসটা জমা দিতে পারবেন। তারপরে এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এর আবেদন শুরুর তারিখ হয়েছে 14 নভেম্বর থেকে, মানে আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদন শেষ হবে দেখেন 28 নভেম্বর, মানে 28 নভেম্বর আপনাদের আবেদন শেষ হয়ে যাবে বিকাল 5 ঘটিকার সময় বা 5 ঘটিকার আগেই শেষ হয়ে যাবে। আপনারা তাড়াতাড়ি এই ভিডিও দেখার পর কিন্তু আবেদন করে নেবেন, সুন্দর করে আপনারা আবেদন করবেন। আর যদি আপনারা আবেদন করতে না জানেন তাহলে নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করিয়ে নেবেন। আর আপনারা কিন্তু শিক্ষাগত যোগ্যতার যে এগুলা সার্টিফিকেটগুলা, এগুলো কিন্তু সংরক্ষণ করে রাখবেন। আর আবেদনের জন্য আবেদন করার পর একটা স্ক্রিনশট রাখবেন, সাবমিটের পর একটা স্ক্রিনশট রাখবেন। আর পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র প্রাপ্তি, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড, প্রিন্ট করা নির্ধারিত সময়সীমা SMS, online notice এর মাধ্যমে প্রার্থীকে জানিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটা একটা ভালো চাকরি, বেতনও অনেক ভালো। আপনারা যারা যারা চাকরি পাচ্ছেন না বা চাকরি খুঁজতেছেন, ভালো একটা চাকরি, এটা খুবই ভালো একটা চাকরি, আপনারা আবেদন করেন। সকল জেলার জন্য কিন্তু এটা প্রযোজ্য, সকল জেলার নারী পুরুষ কিন্তু এই জেলার চাকরিতে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।